লগের একটা অঙ্ক দিয়ে আজকে আমরা আলোচনাটা শুরু করব। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে একশো চোদ্দ নম্বর যে অঙ্কটা রয়েছে, আমি একটু অঙ্কটা পড়ছি। Two log ten base five plus log ten base thirty six minus log ten base nine equal what. অঙ্কটা আমি যদি তুলি হচ্ছে two log ten base five plus হচ্ছে log ten base thirty six minus log ten base nine. মনে রাখেন যে লগের বেস টেন যদি দেওয়া থাকে তবুও আমরা মনে করি এখানে টেন আছে, যদি দেওয়া না থাকে তবুও আমরা মনে করি যে বেস টেন আছে। তো আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বিষয়টা একটু বোঝাই দিচ্ছি, একটু মনোযোগ সহকারে এখানে আপনারা দেখবেন। হ্যাঁ, তো ধরেন আমি লিখছি লগ হচ্ছে হান্ড্রেড, এর মান কত জানেন? এর মান হচ্ছে টু। এখন আপনারা বলবেন যে আচ্ছা কিভাবে এটা সম্ভব হলো? সম্ভব হয়েছে এভাবে যে লগের লগের বেস কিছু না থাকা মানে দশ ধরা হয়, কিছু বেজ নাই মানে কত ধরা হয়, যে এখানে দশ আছে। আর এই একশো মানে আমরা লিখতে পারি দশের উপর স্কোয়ার। নিঃসন্দেহে এই দুই সামনে আসে, তার মানে two log ten base ten আমরা বলতে পারি। আর একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে লগ এ বেস এ, তার মান কিন্তু ওয়ান। এটা কিন্তু আসলে সূত্র, ঠিক আছে? এই সূত্রটা যদি আমি এখানে প্রয়োগ করি তাহলে হবে টু ইন্টু ওয়ান ইকুয়াল হচ্ছে টু। এইভাবে কিন্তু লগ হান্ড্রেডের মান টু হয়েছে। তাহলে আপনারা নিঃসন্দেহে বলতে পারেন যে এখানে লগের বেস টেন দিলেও যা, না দিলেও তা। তো আমি মনে করেন চিন্তা করব যে লগের বেস টেন এখানে নেই, ঠিক আছে? তাহলে কি হবে, লগ এই দুই পাঁচের পাওয়ার হিসেবে যাবে, তাহলে লগ পাঁচের উপর square plus log thirty six minus log nine. Okay, তো এবার লগ পাঁচের উপর স্কোয়ার মানে কি, লগ হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস লগ হচ্ছে থার্টি সিক্স মাইনাস লগ হলো নাইন। আমি নিচেরটুকু একটু মুছে দিচ্ছি যাতে করে এখানে ক্যালকুলেশনটা আপনারা ঠিকঠাকভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন। ওকে, তো এবার আসেন আমরা এই দুটোর মধ্যে একটা লগ কমন নেব, অর্থাৎ আমি একটা লগ কমন নিলাম। লগ কমন নিলে পঁচিশ আর ছত্রিশ কিন্তু গুণ হয়ে যাবে, মনে রাখতে হবে লগ কমন নিলে যোগটা গুণ হয়ে যায়। আর এইদিকে মাইনাস লগ নাইন আছে, লগ নাইন থাকবে। তাহলে লগ কত হবে বলেন তো দেখি, পঁচিশ আর ছত্রিশ গুণ করলে আলাদা জায়গায় আমরা গুণ করতেছি, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, তিন পাঁচে পনেরো আর তিন আঠারো, এক ঘর ক্রস, ছত্রিশ দুগুণ বাহাত্তর, তাহলে শূন্য আর দুই দশের শূন্য হাতে এক, সাত আর একে আট আর একে নয়, তাহলে লগ কত, লগ হচ্ছে নয়শো মাইনাস লগ হচ্ছে কত নয়। এখন এই দুইটা লগের মধ্যে আমি একটা লগ কমন নিব, তো একটা কমন নিচ্ছি, লগ কমন নেওয়ার ফলে কি থাকলো, আমরা বলতে পারি নয়শো ভাগ নয় থাকলো। তার মানে আমরা জানি লগের সময় যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, যে জিনিসটা আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দিলাম। আচ্ছা বলেন তো দেখি, ইকুয়াল এখানে লগ নয়শোকে নয় দ্বারা ভাগ করলে কত হয়, একশো। তাহলে কত হবে বলেন তো দেখি, আমাদের এখানে নয়শোকে নয় দ্বারা ভাগ করলাম আমরা, নয়শো ভাগ নয় অর্থাৎ নয় একে নয় আর দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম।
তাহলে কত থাকলো আমাদের? থাকলো কিন্তু এখানে হচ্ছে হচ্ছে একশো, তাই না? তো ধরেন আমি শুরুতে যে বেস ছিল বেসটা তো আমি উঠিয়ে দিয়েছি, বেস তো আমি চিন্তা করিনি। তো আমি এবার করলাম কি, ধরেন এখানে বেস কত আছে, মনে মনে টেন আছে, আবার ফেরত দিলাম, মানে কিছু না থাকা মানে টেন থাকা, আবার টেন থাকলেও আমরা কিছু নাও লিখতে পারি। তো যেহেতু শুরুতে আমরা বাদ দিয়ে লিখেছিলাম, শেষে আবার এটাকে দিয়ে দিলাম। বলেন তো দেখি কি হবে। এই লাইনের পরে ক্যালকুলেশনটা যদি আমি এখানে করি একটু অন্য কালার দিয়ে, একটু ভালো করে দেখেন, লগ এখানে টেন বেস টেনের উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা সামনে চলে আসবে two log ten base ten. তো এইটা মানে কি, এটা মানে হচ্ছে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান ইকুয়াল হচ্ছে টু। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন ক নম্বর অপশনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হয়েছে। অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যদি লগ সূচকের কঠিন অঙ্ক আসে তাহলে কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনাদের জন্য আসতে পারে, একটু ভালো করে জিনিসটা খেয়াল করবেন। এবারে একশো পনেরো নম্বর যে অঙ্কটা আছে এটা দেখেন কি বলা হচ্ছে। একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায়, স্রোতের বেগ কত? তো এখানে কয়েকটা জিনিস আছে, একটু যদি মনোযোগ দেন। তো একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যেহেতু নৌকা, এখানে নৌকার গতিবেগ তার সাথে স্রোতের গতিবেগ, নৌকা আর এইদিকে নেগেটিভ হিসেবে স্রোতটা কাজ করতেছে, অর্থাৎ এটা নেগেটিভ স্রোত, এটা পজিটিভ স্রোত। যখন নৌকাকে স্রোতটা হেল্প করে তখন অনুকূলে যায়, আর যখন নৌকাকে স্রোতটা বাধা দেয় তখন নৌকাটা প্রতিকূলে যায়। তো আমরা এগুলো আইডেন্টিফাই করে নিব শুরুতে। আমি একটু দাগ দিয়ে নিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো আমি জিনিসগুলো দাগ দিয়ে নিলাম। এবার আসেন আমরা মানগুলো বসাবো। কিভাবে বসাবো? একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার যাচ্ছে, তাহলে পনেরো কিলোমিটার পার আওয়ার, যেহেতু অনুকূলে কথাটা বলা আছে তার মানে এখানে হবে কার্যকরী গতিবেগ। এর সাথে কিন্তু মানে স্রোতটা কিন্তু একে হেল্প করেছে, এটা মাথায় রাখতে হবে। এবং স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায়। আচ্ছা, আমরা কিন্তু সবসময় এখানে যে জিনিসগুলো বসাবো নিচে সেগুলো কিন্তু প্রতি ঘন্টায় গতিবেগ। তো এখানে ঘন্টায় পনেরো কিলোমিটার বলেছে আর এখানে পাঁচ ঘন্টায় পঁচিশ, তাহলে বলেন তো এক ঘন্টায় কতটুকু? পাঁচ কিলোমিটার। তাহলে আমরা এই পাঁচ বসাতে পারবো এখানে, যেহেতু এটা প্রতিকূলে, তাহলে ফাইভ কিলোমিটার পার আওয়ার আমরা এভাবে বলবো। তার মানে কে এম অবলিক দিয়ে এইচ এটাকে বোঝায় কিলোমিটার পার আওয়ার। তো এবার আসেন আমরা এবারে এখান থেকে যেটা বের করব সেটা হচ্ছে স্রোতের বেগ ঘন্টায় কত, অর্থাৎ স্রোতের বেগটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমি যদি স্রোতের বেগ বের করতে চাই তাহলে আগে আমাকে নৌকার যে বেগটা সেটা বের করতে হবে। আসলে নৌকার প্রকৃত গতিবেগ কত? মনে রাখেন, নৌকার প্রকৃত গতিবেগ জানার জন্য এই দুটো জিনিস যোগ করে দুই দিয়ে ভাগ করলে আসলে নৌকার প্রকৃত গতিবেগ পাওয়া যায়। তাহলে পনেরো আর পাঁচে বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ, তাহলে আমরা বলতে পারি টেন কিলোমিটার পার আওয়ার। নিঃসন্দেহে বুঝতে পারছেন। আমি এটা মুছে দিয়ে একটু অন্য কালার দিয়ে লিখি, সেটা হচ্ছে হ্যাঁ এই কালারটা ব্যবহার করি। তো দেখেন আমি বললাম টেন কিলোমিটার পার আওয়ার, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে নৌকার গতিবেগ স্থির পানিতে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অবশ্যই স্রোত তাকে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায় হেল্প করেছে, না হলে তো আর অনুকূলে পনেরো কিলোমিটার ঘন্টায় যাওয়ার কথা না। তাহলে দশ আর পাঁচে পনেরো হয়েছে। এবার স্রোতটা তাকে পাঁচ কিলোমিটার গতিবেগে হচ্ছে বাধা প্রদান করেছে, তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে তো এই পাঁচ হয়েছে, তাই না? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন স্রোতের গতিবেগ হচ্ছে পাঁচ কিলোমিটার, সেটা অনুকূলে হোক আর প্রতিকূলে হোক যেদিকেই যাক স্রোতটা তো সমান গতিতে চলবে, তাই না? সেজন্য আমাদের সঠিক উত্তর হবে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এভাবে যদি একবার আপনি অঙ্কটা বুঝতে পারেন সেক্ষেত্রে যেটাই চাক না কেন, স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ, অনুকূলে গতিবেগ, প্রতিকূলে গতিবেগ, তারপরে যাতায়াতে কত সময় লাগবে, এগুলো আপনি যে কোনোভাবে করে ফেলতে পারবেন এবং বুঝতে পারবেন অঙ্কগুলো। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার নেক্সট অঙ্কে যাচ্ছি। একশো ষোলো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে three x square minus k x plus four equal zero, সমীকরণের একটি মূল অপরটির তিন গুণ হলে কে এর মান কত? অঙ্কটা কিন্তু যথেষ্ট হার্ড রয়েছে, তো এই ধরনের অঙ্ক আসলে আপনারা অনেকেই আসলে করতে পারেন না। তো এটা করার জন্য দ্বিঘাত সমীকরণের মূল যে নিয়মগুলো সেগুলো জানতে হয়, এছাড়া হচ্ছে দুটি মূলের যোগফল এবং হচ্ছে গুণফল সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে, নচেত কিন্তু এই অঙ্কটা হবে না। তো আমি অঙ্কটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, দেখেন বোঝেন কিনা। Three x square minus k x plus হচ্ছে ফোর ইকুয়াল জিরো, বলা হচ্ছে সমীকরণের একটি মূল অপরটির তিন গুণ হলে কে এর মান কত হবে, অর্থাৎ আমাদের কে ইকুয়াল টু what এটা বের করতে বলেছে, আমরা এটা মাথায় রাখলাম। এবার আসেন আমরা এই যে সমীকরণটা রয়েছে এই সমীকরণটাকে আমরা দেখতে পাচ্ছি যে মূল সমীকরণ a x square plus b x plus c equal to zero এইটার আদলে কিন্তু রয়েছে। আমি একটু বক্স করে দিলাম, এটার আদলে কিন্তু এটা রয়েছে এবং এই সমীকরণটা কিন্তু একটা সূত্রের সমীকরণ যেখানে মূলদ্বয়ের যোগফল ইকুয়াল আমরা বলতে পারি মাইনাস বি ভাগ এ, আর মূলদ্বয়ের গুণফল ইকুয়াল আমরা বলতে পারি সি ভাগ এ। এটা কিন্তু এই সমীকরণ অনুযায়ী মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি ভাগ এ আর মূল মূলদ্বয়ের গুণফল হচ্ছে সি ভাগ এ। এখানে এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, সি হচ্ছে এটা।
ঠিক আছে, এই অনুপাতে কিন্তু এটা হয়েছে। তো যেহেতু বলা হচ্ছে যে একটি মূল অপরটির তিন গুণ, আচ্ছা তাহলে আমরা এই অঙ্কটা অনুপাতে আমরা এই কালার ব্যবহার করছি, এই অঙ্ক অনুপাতে একটাকে একটা মূলকে আমরা ওয়াই ধরে নিলাম, এটা আমরা ধরলাম যে ধরি একটা মূল হচ্ছে ওয়াই এবং অপর মূল হচ্ছে থ্রি ওয়াই। ঠিক আছে, অপর মূল হলো থ্রি ওয়াই। এটা কেন ধরলাম? কেননা বলা হচ্ছে যে একটি মূল অপরটির তিন গুণ, তাহলে একটা মূল একটা মূল মানে থ্রি ওয়াই, অপরটার তিন গুণ, অর্থাৎ একটা এক্স হলে আর একটা থ্রি এক্স, যেহেতু এই অঙ্কে এক্স আছে এই জন্য আমরা কিন্তু কৌশলে ওয়াই হিসাবে ধরে নিলাম। এখন এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে বলেন তো দেখি এ এর ভ্যালু কত? এ এর ভ্যালু কিন্তু তিন, বি এর ভ্যালু কত? বি এর ভ্যালু কিন্তু কে, এখানে দেখেন প্লাস আর এখানে মাইনাস, অর্থাৎ B equal to minus K, R C equal to হচ্ছে ফোর। বাকিগুলো দেখেন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিল, এক্স এক্স মিল। তাহলে আমি একটু লিখছি যে এখানে এ মানে হচ্ছে থ্রি আর বি মানে হচ্ছে মাইনাস কে আর সি মানে হচ্ছে ফোর, এটা আমি লিখে ফেললাম, খেয়াল করে দেখেন এই অনুপাতে। এখন আমরা এই এই অনুপাতে যোগফল লিখতে পারি কিভাবে বলেন তো দেখি। এই এই মূল অনুযায়ী আমরা লিখতে পারি যোগফল ইকুয়াল হবে মাইনাস বি ভাগ এ। তাহলে বি এর মান তো মাইনাস কে, তাহলে মাইনাস বি এখানে আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে কে ভাগ এর মান কত? এর মান হচ্ছে থ্রি। দেখেন কঠিন কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবার গুণফল চিন্তা করেন, গুণফল মানে কি? সূত্র হচ্ছে সি ভাগ এ, সি কত? ফোর, দিয়ে দিলাম ফোর, আর এ কত? এ হচ্ছে থ্রি, তাহলে ফোর ভাগ থ্রি। তাহলে আমরা এই অঙ্ক অনুপাতে কিন্তু এই মানগুলো বের করে ফেললাম, যোগফল এবং গুণফলের মান। এখন আপনারা বলবেন যে আচ্ছা যোগফল এবং গুণফল আমাদের কেন প্রয়োজন হলো? এর কারণ হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মূলদ্বয়ের একটা ওয়াই আর একটা হচ্ছে থ্রি ওয়াই। তো এই মূল দুটো যদি আমি যোগ করি তাহলে আমি সুতরাং বলতে পারি যে ওয়াই প্লাস থ্রি ওয়াই, এই মূল দুটো যোগ করলে আমাদের কি হবে? কে ভাগ থ্রি হওয়ার কথা, কেননা মূলদ্বয়ের যোগফল তো কে ভাগ থ্রি। তাহলে বলেন তো দেখি বা ফোর ওয়াই ইকুয়াল কত হয়? কে ভাগ থ্রি। এখন বা ওয়াই ইকুয়াল কত হবে? কে ভাগ থ্রি গুণন ওয়ান ভাগ ফোর, অর্থাৎ এখানে গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই এর মান সুতরাং আমরা বলতে পারি কে কে আর ওয়ান গুণ করলে কে, আর নিচে তিন চারে বারো, তাহলে ওয়াই এর মান হচ্ছে কে ভাগ বারো। এটা ধরেন এক নং সমীকরণ হিসেবে আমরা রেখে দিলাম। এবার আর একটা করবো আমরা, আর একটা কি আর একটা করবো যে এটা তো মূলদ্বয়ের যোগফল বের করেছি, এবার মূলদ্বয়ের আমরা গুণফল বের করব। তাহলে আমরা এভাবে লিখতে পারি, দেখেন আমি একটু আলাদা কালার ব্যবহার করছি এখানে, তাহলে মূলদ্বয়ের আমি গুণফল বের করব। তাহলে গুণফল কি? গুণফল হচ্ছে এখানে লিখবো আমি আবার y into three y equal গুণফল হচ্ছে ফোর ভাগ থ্রি, এই যে দেখেন উপরে ফোর তার নিচে থ্রি। তাহলে বলেন তো দেখি three y square equal to four ভাগ থ্রি হবে কিনা? অবশ্যই। তাহলে এই ক্যালকুলেশনটা একটু এখানে করি, তাহলে আমরা এখানে লিখতে পারি কিভাবে, দেখেন লিখতে পারি হচ্ছে এই লাইন থেকে যে ওয়াই স্কোয়ার ইকুয়াল ফোর ভাগ থ্রি ইন্টু এই থ্রি এদিকে আসলে ওয়ান ভাগ থ্রি হয়ে যাবে।
তাহলে আমরা বলতে পারি বা y square equal to four ভাগ নাইন, এই যে তিন তিরিখা নয়, দেখেন তিন তিন গুণ করলে নয়, তাহলে সুতরাং ওয়াই এর ভ্যালু হবে এই দিকে, আচ্ছা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আমি বলতে পারি টু ভাগ থ্রি তার উপর হোল স্কোয়ার, নিশ্চয়ই বলা যায়। তাহলে এটা বা রাখলাম, তাহলে সুতরাং ওয়াই এর ভ্যালু হবে এই স্কোয়ার রুট উভয় দিকের কাটা গেলে প্লাস মাইনাস থ্রি টু ভাগ থ্রি থাকে। একটু বুঝে নেন যে প্লাস মাইনাস টু ভাগ থ্রি হয়েছে। তাহলে ওয়াই এর মান আমি কি পেয়েছি? প্লাস মাইনাস টু ভাগ থ্রি পেয়েছি। এটা কিন্তু বুঝতে হবে আপনাদের কেন প্লাস মাইনাস, উভয় দিকের স্কোয়ার কাটা গেলে প্লাস মাইনাস হয়। তাহলে ওয়াই এর মান যেহেতু পেয়ে গিয়েছি, এবার দেখেন ওয়াই এর মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে কে এর মান পেয়ে যাব। তাহলে আমরা ওয়াই এর মানটা এবারে এক নং সমীকরণে বসাই দিব। তাহলে এই এক নং সমীকরণে ওয়াই এর মান কত? টু মানে প্লাস মাইনাস টু ভাগ থ্রি। তাহলে ওয়াই এর জায়গায় আমরা বসালাম প্লাস মাইনাস টু ভাগ থ্রি ইকুয়াল হচ্ছে কে ভাগ হচ্ছে টুয়েলভ। তাহলে এই লাইনটা আমি একটু এখানে মুছে দিয়ে আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। নিচের এই লাইনটা থেকে কে এর মান আমরা কিভাবে বের করব, তাহলে আমরা লিখতে পারি কে ভাগ twelve equal to plus minus two ভাগ থ্রি। তাহলে আমরা কে ইন্টু ওয়ান ভাগ টুয়েলভ লিখতে পারি equal to plus minus two ভাগ থ্রি। তাহলে এটা তো ভাগ আকারে রয়েছে তাই না, ওয়ান ভাগ, তাহলে K equal plus minus two ভাগ থ্রি, এদিকে আসলে গুণ হয়ে যাবে, হবে টুয়েলভ। ঠিক আছে, এভাবে অর্থাৎ ভগ্নাংশটা বারোটা উপরে আর ওয়ানটা নিচে গেলে কিন্তু এভাবেই হয়। তাহলে আমরা বলতে পারি তিন চারে বারো চার, তাহলে সুতরাং কে এর ভ্যালু হবে প্লাস মাইনাস চার দুগুণ আট। দেখেন এতক্ষণে আমরা অ্যান্সার বের করেছি। আদতে এই ধাঁচের অঙ্ক আসলে আপনাদের পরীক্ষার হলে যদি আপনারা অঙ্ক সম্পর্কে ভালো ধারণা না রাখেন তাহলে করার দরকার নেই, এবং অবশ্যই সবার শেষে আপনারা এই অঙ্কটা করবেন যদি পরীক্ষায় আসে। তো আরও অনেক নিয়ম হয়তো আছে এই অঙ্কটা করার, কিন্তু এই মুহূর্তে আমার মাথায় আসছে না অন্য কোনো নিয়ম। তো যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এই অঙ্কটা আর অন্য কোনোভাবে করা যায় কিনা। তো আজকে এভাবেই আমি করে দিলাম। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে A square minus three A, A square minus nine, A square minus four A plus three এর গসাগু কত? তো এটা লসাগু গসাগু সংক্রান্ত একটা অঙ্ক। আমরা প্রথম রাশি ক্যালকুলেশন করব প্রথমে A square minus three A. বলেন তো দেখি কি কমন যায়, এ কমন নিলে এ মাইনাস থ্রি থাকে, এটা গেল। এরপর দ্বিতীয় রাশি ক্যালকুলেশন করব এ স্কোয়ার মাইনাস নাইন, তাহলে এ স্কোয়ার মাইনাস তিনের উপর square, A plus B into A minus B বলতে পারি আমরা, তাহলে A plus three into A minus three গেল দ্বিতীয় রাশি। এরপরে তৃতীয় রাশি আসেন, তৃতীয় রাশি কি হবে, A square minus four A plus three. এখানে যদি মিডল টার্ম করি তিন একে তিন, তিন আর একে চার, হ্যাঁ হয়ে যাচ্ছে। তাহলে A square minus three A minus A plus three.
তাহলে ইকুয়াল এ কমন নিলে এ মাইনাস থ্রি হবে, মাইনাস ওয়ান কমন নিলে এ মাইনাস থ্রি হবে, তাহলে এ মাইনাস ওয়ান একটা আর এ মাইনাস থ্রি একটা। নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে করলাম। এবারে আমরা লিখব নির্ণেয় কি হবে বলেন তো, গসাগু বের করতে বলেছে, নির্ণেয় গসাগু ইকুয়াল, তাহলে মিল আছে, এই যে বাইরের গুলো আগে দেখবো, এ এখানে আছে, এখানে নেই, এখানে নেই, হবে না, এ মাইনাস থ্রি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এটাই হবে, আর কিন্তু কোথাও কমন কোনো জিনিস নেই। তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবারে একশো আঠারো নম্বর অঙ্কটা আমরা করব। তো দেখেন তো এই অঙ্কটা কিসের অঙ্ক, সমাধান সেটের একটা অঙ্ক, একশো আঠারো নম্বরটা। তো আমরা অঙ্কটা যদি সলিউশন করতে চাই তো আমরা দেওয়া আছে লিখব, কি কি দেওয়া আছে, থ্রি ভাগ এক্স প্লাস হচ্ছে ফোর ভাগ এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে টু, এটা দেওয়া আছে। তো এক্স এর মান বের করতে হবে, নিঃসন্দেহে দ্বিঘাত সমীকরণ করবে এবং দুটো মান বের হবে, অ্যান্সারগুলো দেখে আমরা এটা ধারণা করতে পারি। তাহলে আমরা বা যদি লসাগু করি x into x plus one হচ্ছে লসাগু, তো এটা দ্বারা এটাকে ভাগ করলে থাকবে এক্স প্লাস ওয়ান, তাহলে three into x plus one. নিঃসন্দেহে আপনারা লসাগু করতে জানেন। এবার ফোর ইন্টু অবশ্যই এক্স প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এটা এটা ক্রস হয়ে যাবে, থাকবে এক্স, তাহলে ব্র্যাকেটে আমরা এক্স দিয়ে দিলাম ইকুয়াল টু। তাহলে বা থ্রি দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স প্লাস তিন দ্বারা এককে গুণ করলে তিন একে তিন, প্লাস ফোর দ্বারা এক্সকে গুণ করলে কত হবে ফোর এক্স, আর নিচে যা আছে তাই, অথবা আমরা নিচে গুণ করতে পারি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স ইকুয়াল কত টু। এবার উপরে প্লাস মাইনাস করব, তাহলে ফোর এক্স আর থ্রি এক্স কত হবে সেভেন এক্স প্লাস থ্রি, আর নিচে কত হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স ইকুয়াল কত টু, এই দুইয়ের নিচে এক আছে। এবার আমরা আর গুণ বা বজ্রগুণ করব, তো আমরা করব কি বা এখানে লাইনটা লিখব, তাহলে দুই দ্বারা এটাকে গুণ, তাহলে হবে two x square plus two x equal one দ্বারা এটাকে গুণ যা আছে তাই, তার মানে সেভেন এক্স প্লাস হচ্ছে থ্রি। তাহলে বা two x square plus two x minus seven x minus three equal to zero হবে। আমি একটু মুছে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন লাইনগুলো আসলে। তাহলে ইকুয়াল মানে বা এগুলো সব কিন্তু বা হবে, হ্যাঁ, বা কি হবে two x square minus five x minus three equal to zero, কেননা সেভেন থেকে টু গেলে মাইনাস ফাইভ থাকে, যেহেতু সেভেনের সামনে মাইনাস চিহ্ন। তো আমরা এবার মিডল টার্ম করবো, তিন দুগুণ ছয়, নিশ্চয়ই বোঝেন মিডল টার্ম খালি এই সংখ্যাটাকে ভাঙিয়ে মাঝেরটা বানানো না, মনে রাখবেন মিডল টার্মের নিয়ম হচ্ছে এটা আর এটা শুরুতে গুণ করা, তাহলে two x square into three অর্থাৎ চিহ্ন সহ গুণ করা, তাহলে minus six x square, minus six x স্কোয়ারকে আমাদের ফাইভ এক্স বানাতে হবে, তাহলে আমরা কিভাবে বানাবো তিন দুগুণ ছয়, তাহলে মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স এভাবে বানাবো, নিশ্চয়ই বুঝতে পারছেন। অথবা আমরা হচ্ছে এভাবেও বানাতে পারি ছয় একে ছয়, ছয় থেকে এক গেলে আমাদের পাঁচ থাকবে, তাহলে মাইনাস সিক্স এক্স আর প্লাস এক্স আমরা এভাবেও চাইলে বানাতে পারি। তো এই দুটো যদি আমি বানাই তাহলে কিন্তু আমাদের চিহ্ন প্লাস হয়ে যাচ্ছে, আর এটা বানালে কিন্তু চিহ্নটা ঠিক থাকতেছে। এই জন্য উৎপাদকের বিশ্লেষণের সময়ও দেখেন এই দুটো উৎপাদকের মধ্যে এটা নেওয়া যাবে না, নিতে হবে এটা। কিভাবে বুঝলাম? এগুলো কিন্তু আপনাদের ম্যাথমেটিক্সের বেসিক না থাকলে আপনারা বুঝবেন না। ওকে, এবার আমি হচ্ছে সরাসরি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণটা এখানে করে ফেলি। এই যে দেখেন আমরা কিন্তু লিখে ফেলেছি অলরেডি। কিভাবে করলাম? Minus six x plus x, তাহলে মাইনাস সিক্স এক্স থেকে প্লাস এক্স গেলে মাইনাস ফাইভ এক্স থাকবে, আর মাইনাস সিক্স আর প্লাস এক্স গুণ করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার মিল হবে, কিন্তু এইটা করলে কিন্তু মাইনাস ফাইভ এক্স মিল হচ্ছে, তিন দুগুণ ছয় এক্স স্কোয়ার সেটাও মিল হচ্ছে, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, কিন্তু এখানে তো ছিল মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তাই না? এই জন্য কিন্তু এটা হবে না। তাহলে বা টু এক্স যদি কমন নেই এক্স মাইনাস থ্রি থাকবে, প্লাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি থাকবে, ইকুয়াল কত? জিরো। তাহলে বা এক্স মাইনাস থ্রি দুটোর মধ্যে একটা, আর টু এক্স প্লাস ওয়ান বাইরে যেটা আছে সেটা। তাহলে আমরা লিখব হয় x minus three equal to zero, এরপর লিখব অথবা two x plus one equal to zero. তাহলে এখানে বলেন তো দেখি, সুতরাং এক্স এর ভ্যালু একটা থ্রি বের হবে, এই যে এইদিকে আসলে মাইনাসটা প্লাস হয়, আর আমরা পরেরটা লিখতে পারি two x equal to minus one, সুতরাং x equal to minus one ভাগ টু। তাহলে একটা হচ্ছে মাইনাস হাফ আর একটা হচ্ছে থ্রি। কোথায় আছে মাইনাস হাফ আর থ্রি? আমরা দেখতে পাচ্ছি যে শুধু খ নম্বরে আছে মাইনাস হাফ আর হচ্ছে থ্রি। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এইভাবে অঙ্কগুলো করতে হবে। তো আজকের অঙ্কগুলো কিছুটা কঠিন ছিল এবং একটু সময় লাগছে করতে। তো মনে রাখবেন ATEO এর নিয়োগ পরীক্ষায় কিন্তু অঙ্ক খুব একটা সহজ আসবে না, মানে মিডিয়াম টাইপ এবং কঠিন টাইপের অঙ্কই বেশি আসবে, সহজ অঙ্ক কিন্তু কম আসবে। যেহেতু পদটা মানে একটু ভালো বা স্ট্যান্ডার্ড পদ, এই জন্য অঙ্কগুলো কিন্তু কিছুটা স্ট্যান্ডার্ড বা হচ্ছে একটু হার্ড আসবে, এটা আপনাদের মেনে নিতে হবে। এই জন্য প্রিপারেশনটা একটু ভালোভাবে নিতে হবে। তো যারা ATEO এর হচ্ছে পরীক্ষার জন্য সাজেশন নিতে চান আমার কাছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে সত্তর টাকা এবং এটা পিডিএফ একটা সাজেশন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই কিন্তু সাজেশনের মধ্যে রয়েছে, ঠিক আছে? আর কমনের গ্যারান্টি কোনো আপনারা পাবেন না এখান থেকে, তবে সিলেবাস ভিত্তিক প্রশ্নগুলো সাজানো রয়েছে। আশা করছি এখান থেকে পড়লে আপনি একটা মানে ভালো রিভিশন দিতে পারবেন। যেহেতু সময় কম, তো সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন আসলে।